আজকে একটু চিকেন হয়েছে, আমার মেয়ে খাইয়ে দিচ্ছে।
চিকেন দিয়ে মুড়ি। বাড়ি যাব বেরিয়েছি, বেরিয়ে বসে আছি। এখন বাজে পাঁচটা দশ। আবার লোলোর পেয়েছে, না না ও বেরিয়ে এসছে। ও আবার রাস্তায় গেলে পটি টটির প্রবলেম আছে, তাই ও ওর মা বলছে কি রে পটি টটি করে আয়।
তো হয়নি।
দেখছি পটি টটি করে চলে এসছে।
পেট
কেন ওকে চলো আমরা বাড়ি যাই, পরে কথা এ এখান থেকে বেরিয়ে
পেট গোলাচ্ছে এবার?
এখানে হচ্ছে কান্না কাটি, তুই এ যখনই যায় তখনই কাঁদে।
পরে।
না কাটতে নেই। আমি তো আবার কদিন পর যাবো।
ব্যাগ লো, ব্যাগ লো।
চল বেরিয়ে
মনা উঠ, ও চুমা দে, চুমা দে তাড়াতাড়ি, চো উঠ রে তাড়াতাড়ি, চুমু টুমু দে। চলো চলো চলো, একটু আগে ও খাবো তো, আরে উঠতে বাবা।
আয়।
I love you. চলো বাড়ি যাচ্ছি। দিদি ওখানে, মনিয়া দিদি ওখানে আছে, আমরা যাচ্ছি। মন টন খারাপ, সবার শুকিয়ে গেছে। আমি এসেছিলাম এই টি শার্ট পরে, এই টি শার্ট পরেই যাচ্ছি। ও মা গো
কিছু বলবো না।
বাবা, এই কুকুরটাই না ছাগলকে কামড়েছে, তুই ভাবছি আমার পেছনে না এসে কামড়ে দেয়, এসে পুরো বাইট দিয়ে দিবে চুম্মু।
আয় আয় আয়।
চলো পরে কথা হবে তোমাদের সঙ্গে। I am excited, বাড়ি যাচ্ছি বলে কথা। চল চল চল। ও আচ্ছা ঠিক আছে, চলো এখন এই যা দাসনগরে ট্রেন ধরবো, টিকিট টিকিট কাটলাম। হ্যাঁ আবার লাইনটা ক্রস করছি। এগুলো কিন্তু ইউজ করা ভালো না জানো, সবসময় কি ইউজ করতে হয়, ওভারব্রিজ, ওভারব্রিজ নেই, দিয়ে এটা ইউজ করছি। তো এখন জাস্ট এসে দাসনগরের প্ল্যাটফর্মে বসছি। এত ভারী ভারী লাগেজ নিয়েছে না, একবারে হাঁপিয়ে পড়েছি, আর ভালো লাগছে না। তো এখন একটু এখানে বসি, তারপর যাবো। আর এখানে বসে কাঁদছে দেখো, সাইজ দেখো।
কাঁদতে নেই বাবা, কাঁদছো কেন?
আমি বলছি তুই কাঁদছিস কেন?
মামার বাড়িই তো যাচ্ছিস,
আর যাওয়ার সময় কই কি আনন্দতে আসে, আর এখান থেকে যাওয়ার সময় তো কান্না বেরিয়ে আসে, মনে হচ্ছে ছেলে টেলে পালিয়ে, পাঁচটা মেয়ে পালিয়ে গেছে। আবার হাসছে দেখো, এখানে পাঁচটা মেয়ে পালিয়ে গেছে দশটা মোরগের সঙ্গে।
কাঁদতে
তো এখন বসি, তারপরে আমরা বেরিয়ে যাব।
আমরা তুই বল, যখন বলেছিস চলে গেছি, কতক্ষণ লেগেছে যেতে? হুম, কাঁদার কি আছে?
দু ঘন্টার রাস্তা, দু তিন ঘন্টার রাস্তা।
আর কদিন পর তো এমনিতেই চলে যাবো আমরা, ঠিক আছে? এমনি করে।
তো এখন বসি, তোমাদের সঙ্গে পরে কথা হবে, বেশি বকে লাভ নেই, ঠিক আছে?
সিগন্যাল দেয়নি শালা এলাম।
চলো বাদ মে বাত করতে, টাটা। জামাইবাবু গেল, জামাইবাবু ট্রেনে ধরতে গেল, বাট হলো না। হ্যাঁ হ্যাঁ, তো চলো সাঁতরাগাছিতে ট্রেন পেয়ে গেছি। যাই হোক বসি, জামাইবাবু আমাদের ছাড়তে সাঁতরাগাছি পর্যন্ত এসছে। এবার আমরা তো সিট পেয়ে গেছি, সাঁতরাগাছি থেকে পুরো ফাঁকা। আর আগে এটা ছটা দশে পূজাদের ওখানে ঢুকতো মোড় গ্রামে।
টাইম চেঞ্জ করে দিয়েছে, ছটা পঁয়তাল্লিশ হয়ে গেল।
ও আচ্ছা, দিয়ে আমরা সাঁতরাগাছিতে জামাইবাবু তুলে দিল।
দাদা দুধ চা, দুধ চা, দুধ চা।
এই সাঁতরাগাছির সিট টিট পেয়ে একেবারে রিল্যাক্সে বসছি এখন। এ খাবো, খিদে পাচ্ছে আর ঘুমও পাচ্ছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ট্রেন চললেই ঠান্ডা লেগে যাবে। কিছু জনকে দেখছি সব সোয়েটার টোয়েটার পরে ঘুরছে রিল্যাক্সে। বিস্কুট নেই মনে হয়।
একশো টাকা খুচরো হবে তো?
কাঁদিস না, কাঁদিস না, লোক অসুখ বলবে। নিয়েছি চারিদিকে আমার হাত দেখো কি বাবা লাল হয়ে গেছে, পুড়ে গেছে এগুলো, কি গরম। বিস্কুট দাও দুটো। বাইরে দাঁড়িয়ে আছে, বলছি তোদের ট্রেন ছেড়ে দিবে, বাইরে গিয়ে দাঁড়াই। চলে আচ্ছা, আর মুড়ি খাচ্ছি মুড়ি।
আরে পেকে যাচ্ছে তো বল। ওই তুই আজকে তিনটে নিয়ে এসেছি, তুই একটা ব্যাগ নিয়ে আসবি, চেঞ্জ করে দেবো, নাহলে এ।
খাও। এখন খাচ্ছি চপ। পাঁশকুড়াতে এত ভিড় কি বলবো, ভালো লাগছে, ভালো লাগছে। তিন তিনটে ব্যাগ নিয়ে হাঁটা যাচ্ছে না, আমার অবস্থা গেছে। একটা এখানে, একটা আমার কান দিয়ে, আর একটা সামনে। প্রচণ্ড গরম বল।
ওইখানের থেকে এখানে বেশি গরম।
ওখান থেকে এখানে গরম না, আমরা আসলে এতটা ট্রাভেলিং করে এলাম, প্রচণ্ড গরম লাগছে, রোদটা খুব আছে। এই সাড়ে দশটার দিকে কী রোদ, তাও ভাবা যায়। তাও আবার বাবা আনতে আসবে, আমি জানি বাবা হয়তো আসবে আনতে, কী করছে কে জানে বাবা। গিয়ে একটু ফ্রিজের জল খাবো, ফ্রিজটা হচ্ছে না শান্তি, কে জানে আমি জল রেখেছি কি রাখিনি। চলো বাড়ি পৌঁছে তোমাদের সঙ্গে কথা বলবো, এখানে বক বক করে লাভ নেই রোদে। বাড়ি গিয়ে কথা বলবো ফ্রেশ হয়ে একেবারে। উফ, ম্যাঙ্গো লস্যি খাচ্ছি এখন। হুম,
না গো মাসি বলেনি, তোমাকে দিয়ে এসছি। ওরা দিয়েছিল, দিয়ে ছেটে দিল আমার দিকে, দিয়ে আমি তো ড্রেসিং টেবিলে রেখে দিয়ে এসেছি।
কিটা কিটা
নেল পালিশ।
আমি দিকেই এসছি।
মা মাসি না না না, ভুলে যাইনি, ভুলে যাইনি গো, তোমাকেই দিয়ে
আর বাড়ি এসে আগে কোল্ড ড্রিঙ্কসটা খেতে বসে পড়েছি। এবার কোল্ড ড্রিঙ্কসটা দেখে ইচ্ছে হলো একটু মশালা সোডা তৈরি করি, মানে মশালা কোল্ড ড্রিঙ্কস খাবো আর কি। তাই এখানে কিছুই না, একটু লেবু নিয়েছি আর একটু জলজিরা নিয়েছি, সেটা নিয়ে খাচ্ছি। আর এখানে আমাদের পুচকুসোনা বসছে, সে আমাদের গ্রুপে জয়েন করেছে। তাই আমি আর লোলো খাচ্ছি, ও বসে বসে দেখছে, তো ওকে না দিলে হয়, তো ওকে একটু দিয়েছি আর আমরা সবাই মিলে খাচ্ছি। তো মোটামুটি এটা কিন্তু খুব টেস্টি হয়েছে। তারপরে আমাদের ঘরে এসেই দেখছি আমরা আসবো বলে বাবা চিকেন কিনে রেখেছে। তো লাল লাল মাংসর ঝোল, উফ কী সেরাটাই না লাগে বলো। এই মাংসর ঝোল দিয়ে মাখো মাখো করে একটু ভাত মাখিয়ে খেতে, উফ সেই লেভেলের টেস্ট পেয়েছি, সেই লেভেলের টেস্ট। তো চলো আমি খাই, তোমরা দেখো। I know তোমাদের জিভেও জল চলে এসছে, বা জিভটাকে কন্ট্রোল করো একটু। মাংস ভাত খাওয়ার পর আমরা এখানে খাচ্ছি বাড়ির কাছে আম। আমাদের বাড়ির কাছে আম, এতদিন কলকাতায় ছিলাম খেতে পাইনি, এখন আমি খাচ্ছি।
উফ, আমি যে একটা মেয়ে ব্লগ করব, আর ব্লগ হচ্ছে কোথায়? আমি কলকাতা থেকে এলাম, এসে স্নান টান করে একটু ভাবলাম তোমাদের সঙ্গে কথা বলবো, কিছু কথা বলার ছিল বলবো, আর না ওইগুলো হলো না। ওই যে বললাম পাশের বাড়ি, মানে পাশে যে না আমাদের সামনে যে মন্দিরটা আছে সেই মন্দিরে পুজো, তো সেই উপলক্ষে আজকে আজকে ঘর টর তুলতে যাবে, তাই বক্স বাজাচ্ছে, আমি কপিরাইট পড়ে যাবে আর বলে আমি ভিডিওটাই করতে পারছি না। যাই হোক, এই দুপুরের টাইমে একটু বক্সটা বন্ধ হচ্ছে, এই খেয়ে দিয়ে এসে না এবার ভিডিওটা করি। তো এবার বলি তোমাদের, লোলো বাড়ি থেকে আসার সময় বাবা কেঁদে কেঁদে এসছে রাস্তা গোটা, মোটামুটি কত দূর কেঁদে কেঁদে নলপুর পর্যন্ত কেঁদে কেঁদে এসছে। তারপরে চুপ হয়েছে, শান্তি হয়েছে, তারপরে রিল্যাক্সে এসে আবার একটু ভাতটা এ চান টান করে এসে দেখছি এখানে বসে বসে কাঁদছে। মামা যদি কাঁদিতে পালিয়ে যা, হ্যাঁ এসে এরকম কথা টথা বলার পরে দেখলি ও মার আবার ঠিকঠাক আছে। আর তো পেছনে দেখো, এই জাস্ট খেলাম চিকেন দিয়ে ভাত খেলাম আর আম খেলাম, লাস্টে তোমাদেরকে দেখালাম। আর একবারে ভালো লাগছে না, এবার না তেরে ঘুমাবো। ওই যে বললাম চলো দেখ দেখি ফ্যানের স্পিডটা বাড়ানো আছে নাকি, কি আর গরমি হাওয়া হয় দেখো, ফ্যান চলছেই না মনে হচ্ছে, কি গরম হাওয়া। স্পিডটা বাড়লো নাকি বলতো?
স্পিড কম বাড়ানো
না স্পিড কমানো ছিল বলতে আমি ওদের বাড়ি যাওয়ার আগে ওই বৃষ্টি হয়েছিল বলে না, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই সেই জন্য আমি ঠিক সেই জন্য আমি স্পিডটা কমিয়ে রেখে দিয়েছিলাম। এই বলছি সকাল থেকে এসেছি স্পিড কেন কম, মানে এত কম,
স্পিডটা বাড়াতে ফ্যানটা
যা গরম পড়েছে না সিরিয়াসলি কী বলবো, আমার এই গলায় টলায় ঘামাচি বেরিয়ে পড়েছে, ভালো লাগছে না, কি বোরিং, কি অশান্তি লাগছে। এতদিন দিদি বাড়িতে ছিলাম না, খুব মিস করছি, হ্যাঁ ভালো লাগছে না বাড়িতে। Miss you, I miss you, ভালো লাগছে না। তো চলো এখন ঘুমাই, আর ঘুমাবো, রেস্ট নিবো, শরীর আর চলছে না, সেই ধকল আর ধকল, দূর ভালো লাগে না। এখন রেস্ট টেস্ট নিই, পরে কথা হবে। ঘুম থেকে উঠে এই দেখো শনপাপড়ি খাওয়া হচ্ছে, শনপাপড়ি ম্যাডাম এখানে খাচ্ছে শনপাপড়ি। নাও ধরো, আমাকে আরেকটা দাও। আর আমার বাবাকে কিপটে দেখো, দিয়েছি মাত্র একটা, দিয়ে বলছি কি রে ফাটিয়ে নিয়ে খেয়ে যাচ্ছিস তুই, ফাটিয়ে খাচ্ছিস তুই। আছে নিয়ে টুকি টুকি মাল, একটু একটু একটুকু টুকি মাল। শন পাপড়ি খাচ্ছি।
মনে আছে ডাকবি আই ওখানে
তো
এখানে বক্স সাজানো হচ্ছে।
হুম, আমাদের গ্রামের পুজো, ওই জন্য বক্স সাজানো হচ্ছে, ঘর উত্তোলন করতে হবে। আর আমি বাইরে এখানে বসেছি, হাওয়া খাচ্ছি, প্রকৃতির হাওয়া খাচ্ছি।
হুম
একটা মেয়ে বাড়ি না আসতে আসতে বলছে আবার যাবো দুর্গাপূজার সময়, জানো দুর্গাপূজায় গেলে পাঁচ ছ দিন থাকবো।
হুম হুম
বলছি এই তুই তো এলি, আজ তোর আবার যাওয়ার চিন্তা।
ভিডিও করছে,
এই জাস্ট হচ্ছে। এখন সবাই বসে শনপাপড়ি খাচ্ছে, ভালো লাগছে না।
ভিডিও করছে।
ওখানে যে ছিলাম না, সত্যি কি মিস করছি, আমার কেমন কেমন লাগছে একটা,
পঞ্চমে যাবো দিদা।
কি মিস করছি একটা, ভালো লাগছে না। গলায় দেখো পাউডার মেখে নিয়েছি, ভালো লাগছে না একেবারে, কি মিস মিস করছি আমি, মিস মিস মিস। তো চলো আজকের এই ভিডিওটা এতটাই, বেশি লং করবো না, না এতটাই কি কিছু আপডেট থাকলে তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। এখন খাচ্ছি মুড়ি, মুড়ি মাংস খাচ্ছি,
অনেক দিন থেকে খাওয়া হয়নি, আমার মেয়ে আসেনি, খেতে ভালো লাগছে না। আজকে একটু চিকেন হয়েছে, আমার মেয়ে খাইয়ে দিচ্ছে।
চিকেন দিয়ে মুড়ি। কি খিদে পেয়েছে জানো? আমি দুটো মানে মুড়ি মাখা করি তাই নে, ধর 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 হাঁকা। হুম, এখানে মাকে আর লোলোকে তিনজনকে খাইয়ে দিচ্ছি। মা বলছিল মুড়ি মাখাতে, আমার চপ হয়নি আজকে, ওই যে মন্দিরে পুজো বলে চপ হয়নি। হুম হুম মুড়ি খাবো,
না না না,
হুম মুড়ি তরকারি খাই, পরে কথা হবে।
বন্ধ করি, আমি চা খাবো না।
তো আমি তো মুড়ি খাচ্ছিলাম, মুড়িটা ওকে দিয়ে দিলাম, যদি ও চা খাবে না আমি তাহলে তো তুই মুড়ি আর চিকেন খা, আমি চা বিস্কুট খেয়ে নিলাম। এই যে চা খাবো। তাহলে আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? আমার তো একেবারে মন ভালো নেই, আমার মুখের ভিতরে কি হয়েছে জানি না, কি ব্যথা, কি মুখ জ্বালা করছে দেখো।
ঘরে যাইনি, আমার মনটা প্রচণ্ড খারাপ।
এক দুদিনের জন্য গেছি, কি করে যাবো বলো? আমি যেদিন গেছি সেদিন দিদি ননদের বাড়ি গেছিলাম, তারপরে
শুধু মশা কামড়াতে।
তারপর দিন তো দিদি ঘরে খাওয়া দাওয়া করে একটু গেলাম, আর ছিলাম না তো যাবো কি করে বলো? দাদা তো রেগে গেছে মনে হয়, ফোন করেনি, রেগে গেলে কিছু করার নেই।
কিন্তু কাজে।
আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে বলো? ভালো লাগলে অতি অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে দিও, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ম্যাডাম ওখানে মুড়ি খাচ্ছে বসে বসে, ভালো হয়েছে মুড়ি মাখাটা? কেউ মাখিয়ে দিলে না টেস্ট লাগে অন্য লেভেলে। তো আমরা চা খাই, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে, অনেক কথা হবে। ও তেরি ঘর উত্তোলনটা তোমরা দেখবে না, সেটাও তোমাদের দেখাবো। Just wait and watch. সে পুজো দিচ্ছে সেখানে নেচে নেচে, হ্যাঁ হ্যাঁ নেচে নেচে পুজো দিচ্ছে। লাফাচ্ছে দেখো, সেখানে লাফাচ্ছে দেখো, তো এই আস্তে লাফাচ্ছে দেখো, তো সেখানে লাফাচ্ছে দেখো, লাফিয়ে লাফিয়ে পুজো দেয় দেখো, এই দেখো, এই দেখো লাফাচ্ছে দেখো, হ্যাঁ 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 লাফিয়ে লাফিয়ে কেমন পুজো দেবে। হ্যাঁ হ্যাঁ লাফাচ্ছে দেখো, বাবাকে দেখো, সিক্রেট ভিডিও এটা, এটা বাবা জানি না ভিডিওটা করছি, সিক্রেট ভিডিও দেখো কেমন করছে দেখো।